মন্তেশ্বরে বিজেপির পক্ষ থেকে 150 বছরের বন্দেমাতরম সার্ধ শতবর্ষের শোভাযাত্রা। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের পিপলন পঞ্চায়েতের অন্তর্গত পিপলনে রামকৃষ্ণ পাঠাগার হইতে কানাড়া ব্যাংকের মোড় পর্যন্ত আজ 150 বছরের বন্দে মাতরমে সার্ধ শতবর্ষের শোভাযাত্রা শুরু হয়েছিল বিকেল 4টের সময়। বিজেপির সমস্ত কর্মীবৃন্দরা উপস্থিত ছিলেন এবং এই 150 বছরের বন্দে মাতরমের সার্ধ শতবর্ষের শোভাযাত্রা হওয়ার পর সন্ধ্যার সময় সারিবদ্ধভাবে মোমবাতি জ্বালিয়ে 150 বছরে অনুষ্ঠানের সূচনা করলেন সমস্ত কর্মীবৃন্দরা। মন্তেশ্বর থেকে রিপোর্ট কল্যাণ মণ্ডল, Monteswar TV news.
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সুহাসিনী সুমধুর ভাসিনী সুখদাং বরদং মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
সুস্মিতা।